মাত্র ১০০ টাকায় খাসির মাংসের বিরিয়ানি পাওয়া যায়, এইটা পোস্ট করার পর আপনারা অনেকেই কৌতূহল জানিয়েছিলেন কোথায় পাওয়া যায়। আজকে আপনাদেরকে ডিটেলসে জানাবো মাত্র ১০০ টাকায় খাসির মাংসের বিরিয়ানি কোথায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Arisha. আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে সবার কৌতূহলের সেই ১০০ টাকার বিরিয়ানি কোথায় পাওয়া যায় এইটা ডিটেলসে জানার জন্যই চলে এসেছি। তবে এখানে কিন্তু শুধু বিরিয়ানি না, এখানে বাঙালি সব খাবার পাওয়া যায় আর ভীষণই রিজনেবল প্রাইসে, আর টেস্টও মাশাআল্লাহ অনেক বেশি ভালো।
মাত্র ১০০ টাকায় খাসির মাংসের ভরপেট বিরিয়ানি, সাথে আলুর ভর্তা, ডাল তো আর বিরিয়ানির সাথে মানুষ খায় না, বাট মাংসের তলায় একটু তাই ওটা নিয়ে আসতেছে। আর মাত্র ৫০ টাকায় এত কিছু, ষাটির মাছের ভর্তা, আলুর ভর্তা, এইটা হলো কি শাক, কলমি শাক ভাজি, করলা আলু ভাজি আর লাল শাক ভাজি, ৫০ টাকা।
এখানে কিন্তু অলওয়েজ অনেক বেশি ভিড় থাকে, কারণ এইটা আমাদের নওগাঁ ডিসি অফিসের ক্যান্টিনে। এইখানে কিন্তু বেশিরভাগই যারা খাবার খায় তারা হলো এই কোর্ট চত্বরের লোকজন যারা এখানে জব করে। এছাড়াও এইখানকার খাবার বেশি সুস্বাদু বিধায় এখন কিন্তু বাহিরের অনেকেই এইখানকার খাবার ট্রাই করতে যায়।
আমাদের নওগাঁর সবচেয়ে সাব্বিরের বিরিয়ানির থেকেও বেস্ট।
বিরিয়ানি ট্রাই করার পর আমার রিয়াকশন তো আপনারা শুনলেনই, তবে আমি এর আগেও এখানকার বিরিয়ানি অনেকবার খেয়েছি। আজকে নতুন একজনের মুখ থেকে শুনবো যে এখানকার বিরিয়ানি আজকে প্রথম ট্রাই করতেছে, তার কাছে কেমন লেগেছে।
কেমন লাগছে রোহান? টেস্ট ভালো? তোমার পেট ভরবে? এই যে মাত্র ১০০ টাকায় এক প্লেট বিরিয়ানি, সাথে যে মাংসের ইয়েও দিয়ে দিবে, ভাটিও দিয়ে দিছে, আলু ভর্তা, মানে ১০০ টাকায় এত কিছু।
তবে এখানে আজকে খাইতে যাওয়ার পর আমি বেশ খানিকটা অবাক হয়ে গেছি। এখানে মুমতারিন সুলতানা আপু এসেছিল, উনিও কিন্তু আমাদের নওগাঁর একজন ভ্লগার। তো আপু আমাকে দেখে বলতেছিল, আপু আপনার এর আগের এইখানকার ভিডিওটা দেখে আমি এখানে খাবার ট্রাই করতে এসেছি। তো এইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপুরা আমাদের আগে এসেছিল, আপুরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিল। কিন্তু আমি এইখানে আসলে যে খাবারটা একদমই মিস করতে পারি না, সেইটা রেখে তো আমি এখান থেকে কোনোভাবেই যেতে পারবো না, সেইটা হলো এইখানকার স্পেশাল দই চিড়া। আচ্ছা, এর আগে কি আপনারা কোনো রেস্টুরেন্টে দেখেছেন যে দই চিড়া বিক্রি করে? আমি তো দেখি নাই, আমি প্রথম এই দোকানে দেখেছিলাম। আর যেহেতু বগুড়ার দই নিয়ে এসে এখানে বিক্রি করা হয়, বগুড়ার দই তো অবশ্যই অনেক বেশি টেস্টি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এইখানকার দই চিড়াটা। তো খাওয়া শেষে যদিও ঠান্ডা পড়ে গেছে, তারপরও ঠান্ডার ভয় না করে আমি এখানে খাচ্ছিলাম দই চিড়াটা, কারণ ভীষণ পছন্দের জিনিসগুলা খাবার জন্য কিছু তো স্যাক্রিফাইস করাই যায়। নওগাঁতে যারা থাকেন তারা কিন্তু এখানকার খাবার একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এছাড়াও যারা নওগাঁর বাইরে থেকে অনেক কাজে কোর্ট চত্বরে আসেন তারা কিন্তু দুপুরের খাবারটা এখান থেকে সেরে ফেলতে পারেন। আপনাদের সুবিধার্থে লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হলো আমাদের নওগাঁ কোর্ট চত্বরের ভিতরে ডিসি অফিসে। অনেকে শুধু ডিসি অফিস বললে বুঝতে পারে না, কোর্ট চত্বরের ভিতরেই এইটা। আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে সুন্দরভাবে দেখিয়ে দিবে। আর অনেক বড় করে বাংলা ভাতের হোটেল লেখা আছে।
আশা করি আপনাদের চিনতে অসুবিধা হবে না। মাত্র ১০০ টাকায় কিন্তু আপনারা এখান থেকে খাসির মাংসের বিরিয়ানি ট্রাই করতে পারবেনই, সাথে আরো অনেক অনেক খাবার আছে যেগুলো এখান থেকে ট্রাই করতে পারবেন। তো দুপুরের খাবার মাত্র ১০০ টাকায় যদি কমপ্লিট হয়ে যায়, এর চাইতে ভালো আর কি হতে পারে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ১০০ টাকার আরো ভিডিও আপনাদের চাই কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন।